নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি একটি প্রতিবেদনের মাধ্যমে আজকের সমাজের কিছু বাস্তব সমস্যা তুলে ধরলাম। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। কয়েকদিন আগে এই এলাকায় কালবৈশাখীর ভয়াবহ ঝড় ও মুহুর্মুহু বজ্রপাতের ফলে দুর্ঘটনা নেমে আসে। ফলে এলাকায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে, তার ছিঁড়ে যায়, ট্রান্সফরমার বিকল হয়ে পড়ে। স্বাভাবিকভাবেই এলাকার বিস্তীর্ণ অঞ্চলে চরম বিদ্যুৎ বিভ্রাটের কবলে পড়েছে। আধুনিক জীবনযাত্রায় বিদ্যুৎ এক অপরিহার্য অঙ্গ। বিদ্যুৎ বিভ্রাটের ফলে এই এলাকায় জনজীবন এখন বিদ্যুতের অপরিহার্যতা পদে পদে অনুভব করছে। চরম দুর্ভোগেও ভুগতে হচ্ছে জনগণকে। সন্ধ্যা থেকে সমগ্র এলাকা নিশ্ছিদ্র অন্ধকারে ডুবে থাকছে। পাখা না চলায় বৈশাখের প্রাণান্তকর গরমের দাপটে রাতের ঘুম যাচ্ছে ছুটে। জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। আলো ও পাখার অভাবে পরীক্ষার্থীরাও আরও সংকটের মুখোমুখি। শ্যালো, মিনি ও ডিপ টিউবওয়েলগুলিতে বিদ্যুতের অভাবে বন্ধ থাকায় উচ্চ ফলনশীল ধান চাষের ব্যাপক ক্ষতি হচ্ছে। বিদ্যুৎ নির্ভর হাস্কিং মেশিনগুলিও বন্ধ। ক্ষুদ্র ও কুটির শিল্পের উৎপাদনও স্তব্ধ হয়ে আছে। হাটে বাজারের বিপণন ক্ষেত্রেও নেমে আসছে বিপর্যয়ের প্রভাব। ইতিমধ্যেই বিদ্যুতের দাবিতে এলাকা থেকে জনবিক্ষোভের একাধিক ঘটনা ঘটেছে। আশার আলো এই যে বিদ্যুৎ বিভাগ বিদ্যুৎ সরবরাহ চালু করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য তৎপরতায় কাজকর্ম শুরু করেছেন। বিদ্যুৎ কর্তৃপক্ষ আশা করেছেন আগামী 2-4 দিনের মধ্যে পুনর্নির্মাণ ও মেরামতির যাবতীয় কাজ তারা সম্পন্ন করে উঠতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।